ঠিক আছে, আবার লাইভে যুক্ত হলাম, আপনারা দেখতে থাকেন। ধন্যবাদ। দেখি এবার কি মাছ উঠেছে, দেখা যাক। কি ভাবটা আছে নাকি মাছ ওঠার? খালি পাতা জঙ্গল, খালি পাতা জঙ্গল। আচ্ছা, অমন দিয়ে ওঠেন। একবারে কোনা পেঁচা মারবেন। দেখা যাক এবার কি হয়।
ঠাকুর মজার জমি 24% মাত্র। তার মধ্যে
এদিক করছি।
আবার হচ্ছে ওই যে পাকুড়িয়া, পাকুড়িয়া মজায় আছে কয়টা তার
হ্যাঁ, আছে আছে আছে।
মাছ এবার কয়টা উঠেছে?
হ্যাঁ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বলে মানে ডাল পেঁচা এবার। মোটামুটি তো আছে মোটামুটি। দেখি আবার ঝোড় জঙ্গলের জায়গা তো, মানে মাছ ওঠা বিলম্ব হচ্ছে, এতক্ষণ লাগে না। দেখা যাক এবার। ধন্যবাদ সবাই সঙ্গে থাকার জন্য, দেখতে থাকুন।
দেখা যাক এবার মাঝামাঝি, মাঝামাঝি না, জাল ঠিক মতন পড়তেছে না। দেখি কি করা যায় এবার। এই শেষ রাউন্ড, মাছের পরিমাণ কি, অনেক আছে মাছ, কিন্তু মাছ ঝোড় জঙ্গলের জন্য উঠতেছে না। দেখা যাক কি সম্ভাবনা এবার আছে মাছের। দেখতে থাকুন। হ্যাঁ, হ্যাঁ, উঠেছে, উঠেছে, উঠছে। হ্যাঁ, জাল ভরেছে। আরে লাফালাফি। এই ছোট করে ছাড়ে দাও, ছোট করে ছাড়ে দাও।
ছোট করে ছাড় দাও, আবার ধরো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধরো সাহসই হচ্ছে না।
ছাড়ো ছাড়ো, ছোট করে ছাড়ো। এই অনেক মাছ।
একটা মধ্যে ফেলান তো দেখি।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আশা করি। আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। হুম হুম তো অনেকগুলি মাছ মোটামুটি।